এটা হচ্ছে ভারতের খুব জনপ্রিয় একটা খাবার রাজকচুরি। এই কচুরিটা দেখতে এত বড় মনে হয় যেন পুরো পৃথিবীটাই এর মধ্যে। এমন একটা কচুরি দেখে প্রেমে পড়া একেবারেই নর্মাল একটা ব্যাপার। যতবার খাবা ততবারই বলবা আর একটা চাই। একটা কচুরি ভেতরে হাজারো স্বাদ, এটাই হচ্ছে রাজ কচুরির আসল রাজত্ব। কি ভাবতেছো বাংলাদেশে আবার ভারতীয় খাবার কিভাবে? ওয়েট, একদমই প্যারা নেওয়া যাবে না। প্রাইস ডিটেলস এবং লোকেশন জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। হেই ফুড লাভার্স, আমি কিন্তু রাজকচুরি খাওয়ার জন্য পুচকাতে চলে এসেছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম রাজকীয় স্বাদের এক্সপিরিয়েন্স। নাম শুনলেই মনে হয় একদম রয়্যাল, আর খেতে গেলে তো একেবারেই স্বর্গীয়। হ্যাঁ, আমি বলছি রাজকচুরির কথা। প্রথম অবস্থাতে আমি এটাকে দেখে ভেবেছিলাম খুব বড় একটা ফুচকা, তবে কিছুক্ষণ ইতিহাস ঘাটাঘাটির পরে বুঝলাম এটা হচ্ছে রাজকচুরি, যেটা হচ্ছে ভারতের রাজস্থান অঞ্চলের একটা জনপ্রিয় খাবার। এখন কিন্তু আমরা বাংলাদেশে বসেই ভারতের রাজকীয় সেই খাবারটা খেতে পারবো। ফুচকা ফুড কার্টের খাবারগুলো কিন্তু খুব হাইজিন মেনটেন করে বানানো হয়। এখানে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম তারা কিভাবে রাজকচুরিটা বানাচ্ছিল। খুবই সুন্দরভাবে তারা বানাচ্ছিল। সবচাইতে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে, তাদের প্রত্যেকটা জিনিস আমার কাছে ইউনিক মনে হয়েছে। যেমন নর্মালি আমরা যে ফুচকাটা খেয়ে থাকি সেটার ভিতরে যে টপিংসগুলো থাকে, এটার ভিতরে একটু হলেও আমার মনে হয়েছে ডিফারেন্ট কিছু একটা আছে। আপনাদের সবার সুবিধার জন্য আমি তাদের মেনুটা দেখিয়ে দিলাম। এটা অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন কোন জিনিসের কত বেশি দাম ছিল। যখন খাবার অর্ডার দিবেন ঠিক তখনই হচ্ছে পে করে দিতে হবে। দেন আপনাকে এরকম একটা টোকেন ধরিয়ে দিবে, সেই টোকেন নাম্বার অনুযায়ী আপনাদেরকে খাবার সার্ভ করা হবে। ফুডকার্টের সামনে এরকম একটা সরু লম্বা রাস্তা, এখানে তারা বসার মতো একটা জায়গা করেছে। যেহেতু জায়গা একদমই কম, সো কম জায়গার মধ্যে খুব ভালো একটা ডেকোরেশন করেছিল ভিতরে। ভেতরটা খুব সুন্দর কালার দিয়ে অ্যানিমেশন টাইপের মতো করা ছিল, মনে হচ্ছিল আমি একটা আলাদা রাজ্যে চলে আসছি। আর এরকম বসার মতো জায়গা করে দেওয়া ছিল, সারি সারি সবাই বসতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমরা একদমই ভেতরের দিকে সিট পেয়েছিলাম। প্রচুর পরিমাণে রাশ হয় কিন্তু। অর্ডার দেওয়ার দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু আপনারা খাবারটা পেয়ে যাবেন। তো আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, দেন খাবারটা চলে আসলো। এখন চলেন আপনাদেরকে আমি মেইন রিভিউটা শেয়ার করব। প্রথমে এটার লুকিংটা দেখেন, দেখতেই দেখেন কতটা লাক্সারিয়াস লাগতেছে। তো চলো এখন ডুব দেই এই কচুরির রাজত্বে আর খেয়ে দেখা যাক কেন এটাকে the king of chats বলা হয় বা রাজকচুরি বলা হয়। এটা মূলত এক ধরনের চাট স্ট্রিট ফুড। বড় মচমচে পুরি ভরে আলু, মুগ ডাল, দই, চাটনি, মশলা আরো অনেক অনেক কিছু দিয়ে এটার ভেতরে কিন্তু পুরটা করা হয়েছে। আর সাথে কিন্তু দই আছেই। এখানে তারা কিছু বাদাম অ্যাড করেছিল, তারপরে চানাচুর, আরো কিছু কিছু জিনিস যেগুলো আসলে ওভাবে বোঝার মতো নয়, কিন্তু সব মিলিয়ে এটার টেস্ট কিন্তু দুর্দান্ত ছিল।
আসলে আমি মুখে বলে এটাকে রিভিউ করতে পারবো না, যখন আপনারা এক বাইট দিবেন তখন বুঝতে পারবেন এটার আসল রহস্যটা কি বা কেন এটাকে রাজকচুরি বলা হয়। এটা কিন্তু আমার মুখের চাইতেও বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এজন্য অর্ধেক করে ভেঙে নিচ্ছিলাম, আর এর ভেতরেও কিন্তু ছোট ছোট ফুচকাও দেওয়া ছিল। তো এখন চলেন খেয়ে দেখা যাক। প্রথম বাইটটা দেওয়ার পর লিটারেলি আমি বুঝতে পারতেছিলাম না এটা কেমন একটা টেস্ট। পরে যখন আস্তে আস্তে খেলাম, ভাই এটা কি যে মজা। এর সাথে যেহেতু ভিতরে বিটরুট ছিল, টক মিষ্টি ঝাল একটা কি দারুণ যে ফ্লেভার। রাজকচুরি খেয়ে যা বুঝলাম, এটার আসল রাজত্ব কিন্তু পেট ভরার পরই শুরু হয়। তোমরাও খেয়ে দেখো, এটা না খেলে একদমই বোঝা সম্ভব না এটা কি যে একটা টেস্ট। এমন স্বাদ পেলে ডায়েট চার্টকেও বাই বাই বলতে হবে, সত্যি কথা। তারপরে আমি তাদের রেগুলার ফুচকাটা নিয়েছিলাম। ফুচকার টেস্টটাও ওভারঅল অনেক বেশি মজা ছিল অ্যান্ড খেতে বেশ ইউনিক ছিল। আমি বললাম তো তাদের কিছু একটা মশলা আছে যেটার কারণে টেস্টগুলো ইউনিক লাগে। এখন চলো লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে শনির আখড়া, দেশ বাংলা হসপিটালের একদম সাথেই কিন্তু ফুচকা পেয়ে যাবা। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি আবারও ফুল ঘুরায় দেখিয়ে দিলাম। এই তো শনির আখড়া রাস্তার ডান পাশেই কিন্তু হসপিটাল, তার পাশেই কিন্তু রয়েছে এই ফুচকা। আর হ্যাঁ, যদি তোমরাও এই রাজকচুরিটা খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো আমার খাওয়ার রাজত্ব কিন্তু এখানেই শেষ। তবে হ্যাঁ, আমার ব্লগের রাজত্ব কিন্তু নন স্টপ চলবে। সো অবশ্যই সবাই ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।